সকল Wbjee দু হাজার পঁচিশ অ্যাসপিরেন্টরা এখন এই মুহূর্তে তোমাদের কত মার্কস হয়েছে, কত র্যাঙ্ক হবে, কোন কলেজ হতে পারে এ নিয়ে পড়ে আছো, কিন্তু তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তোমাদের কোন ব্রাঞ্চ হতে পারে বা তুমি কোন ব্রাঞ্চকে চুজ করবে সেটাকে কিন্তু তোমরা লক্ষ্য করছো না। কিন্তু এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তুমি পরবর্তী চার বছর কলেজে কীরকম ইনপুট দিতে পারবা, তোমার আলটিমেট লক্ষ্য যেটা বা জব বা প্লেসমেন্ট এটা অ্যাকচুয়ালি হবে কিনা তা সম্পূর্ণভাবে কিন্তু ব্রাঞ্চের উপর লক্ষ্য করে। তাই সঠিক ব্রাঞ্চটা চুজ করা তোমার পক্ষে খুবই একটা অত্যাবশ্যক বিষয়। এই ব্রাঞ্চটাকে মনে মনে চুজ করে ফেলো যে আমার এই র্যাঙ্কের মধ্যে যদি হয় তাহলে আমি এই ব্রাঞ্চটা নেবো, যদি এর থেকে একটু বেশি হয় তাহলে আমি এই ব্রাঞ্চটা নেবো, এই দুটো ব্রাঞ্চের মধ্যে আমি থাকবো। এরকম একটা ব্যাপার তোমাদের মধ্যে এখন থেকে আনা খুবই প্রয়োজন। তার কারণ বুঝতে পারছো জব প্লেসমেন্ট কিন্তু এই ব্রাঞ্চের ওপরেই কিন্তু তোমার নির্ভর করছে। আজকে এই ভিডিওতে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ তিন চারটি স্টেপ বা টিপস বলবো, যে টিপসগুলোকে দেখলেই বা পড়লেই তুমি বুঝতে পারবে যে আমার কোন ব্রাঞ্চ বা তোমার কোন ব্রাঞ্চ তোমার পক্ষে সবচেয়ে বেস্ট, কোনটি তোমার যোগ্য। এই চ্যানেল তোমাকে Wbjee দু হাজার পঁচিশের কাউন্সিলিং শেষ রাউন্ড পর্যন্ত সমস্ত অথেন্টিক ডেটা এবং তার সাথে সাথে সমস্ত ইনফরমেশন গুরুত্বপূর্ণ যেগুলো তোমাদের জানা খুবই প্রয়োজন আপডেট দিতে থাকবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে যাও। সম্পূর্ণ অথেন্টিক এবং তোমাদের ফিউচারে যেটা কাজে লাগবে সেই সমস্ত ডেটাকে কিন্তু এই চ্যানেল প্রোভাইড করতে থাকবে। শোনো, ফার্স্ট অফ অল তোমরা বলবে যে দাদা তুমি কি করো, তুমি কি ইঞ্জিনিয়ার পড়েছো বা পড়ছো যে তোমার কথা আমি শুনবো? এটা স্বাভাবিক, তোমাদের মনে প্রশ্ন হতেই পারে। কিন্তু আমি বলি আমি ইঞ্জিনিয়ারিং পড়িও না বা আগে কোনোদিন পড়িও নি, কিন্তু বিগত দু বছর ধরে আমার যত সমস্ত ইঞ্জিনিয়ার যারা পড়ছে তাদের সাথে আমার প্রায়শই কথা হয়, প্রত্যেকের সাথে প্লেসমেন্ট কেমন যাচ্ছে প্রত্যেকটা কলেজে কথা হয়। এবং বিগত এক বছর ধরে আমি Wbjee দু হাজার পঁচিশ অ্যাসপিরেন্টদের পড়িয়েওছি। মোটামুটি দুই তিন বছরের যে অভিজ্ঞতা সেটা সম্পর্কে একটু তোমরা মূল্য দিতেই পারো এবং শুনতে পারো, ঠিক আছে? নানান ইনফরমেশন, নানান আপডেট, এক জায়গায় তথ্য এক জায়গায় করে তারপরে তোমাদের ইনফরমেশনকে আমি বিলীন করি। যাই হোক, আজে বাজে বকলাম, এবার মেন কথা আমরা আসি। যে টপ ব্রাঞ্চ বা টপ ফাইভ ব্রাঞ্চ যেটাকে সবাই চুজ করে সেই ব্রাঞ্চগুলো হচ্ছে কি, একটা যে সিএসসি IT, দুটোকে প্রায় একই মধ্যে রাখলাম, ইসিই, ইই, মেকানিক্যাল আর সিভিল, এই মোটামুটি পাঁচ ছটা ব্রাঞ্চ সবাই কিন্তু এই পাঁচ ছটা ব্রাঞ্চের মধ্যে কিন্তু চুজ করে এবং সবাই ম্যাক্সিমাম এই ব্রাঞ্চগুলোর মধ্যে কিন্তু পড়ে, যে কোনো প্রাইভেট বা গভর্নমেন্ট কলেজ ধরো। তার মধ্যে ম্যাক্সিমাম এখনকার Wbjee দু হাজার পঁচিশ বা Wbjee অ্যাসপিরেন্টদের কথাই ভাবো, ম্যাক্সিমাম তুমি ধরতে পারো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে seventy five to eighty percent ছেলেপেলেই কিন্তু এখন সিএসসি আর IT এই দুটো ব্রাঞ্চকে চুজ করে। যদি গভর্নমেন্ট তারা না পায় তাহলে প্রাইভেটের দিকে যায়, অনেক আবার ডোনেশন দেয়। এই ডোনেশন দেওয়ার সংখ্যাই এখন বেশি, যে অনেকে ডোনেশন দিয়ে সিএসসি আইটিতে ভর্তি হচ্ছে কুড়ি লাখ, দশ লাখ, পনেরো লাখ, পঁচিশ লাখ, যারা মোটামুটি একটা মধ্যবিত্ত থেকে উপরে, যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, তারা বুঝতে পারছো এইসব টাকাকে সেরকম কিছু তাদের যায় আসে না, তাই না? সেজন্য ম্যাক্সিমাম কিন্তু এই ডোনেশনের মাধ্যমে সিএসসি আইটিতে কিন্তু ভর্তি হচ্ছে। সেই জন্য কি হচ্ছে, এই সিএসসি আইটির কম্পিটিশান বর্তমান দিনে অন্যান্য ব্রাঞ্চের তুলনায় কিন্তু বেশি। ভালো করে শোনো, সিএসসি আইটির কম্পিটিশান অন্যান্য এর তুলনায় কিন্তু ব্রাঞ্চের তুলনায় বেশি। তার আগে আমি বলবো সিএসসি IT ব্রাঞ্চটা কারা নেবে। দেখো অনেকে কি করে যে এটাই ভাবে যে সিএসসি IT এর প্লেসমেন্ট ভালো হয়, আমার ইন্টারেস্ট থাকুক আর না থাকুক কলেজে গিয়ে ঠিক আমি দেখে নেবো, আমি সিএসসি আইটিতে ডোনেশন দিয়ে হোক বা যে কোনো হোক, যে যে কোনো কলেজে আমার সিএসসি IT পেলেই হলো, এমনটা ভাবে। এমনটা প্লিজ করবে না। তোমাদেরকে একটা কথা বলি, সিএসসি IT কারা নেবে? যাদের মধ্যে প্রোগ্রামিং বা কোডিং শেখার একটা প্রবণতা আছে, কোডিং শেখার একটা ইন্টারেস্ট আছে, মনের মধ্যে যাদের ইন্টারেস্ট থাকবে কোডিং শেখার বা প্রোগ্রামিং শেখার, তারা একমাত্র কিন্তু সিএসসি আইটির দিকে যাওয়া সবচেয়ে বেশি বেটার হবে। তারপরে যদি তা না হয়, তুমি দেখা যায় পরবর্তী ক্ষেত্রে চার বছর কলেজে কিছু বুঝতে পারছো না, ইন্টারেস্ট লাগছে না, তোমাকে অন্য ফিল্ডের দিকে যেতে হচ্ছে। এবং ম্যাক্সিমাম কারণ কিন্তু এটা হয়। ফার্স্ট অফ অল বলি, তোমার ইন্টারেস্টটা তুমি কীভাবে বুঝবে? অনেকে তো বলবে আমি কলেজে যাই তারপর তো বুঝতে পারবো, এমনটা না। আমি তোমাদের বলি, এখন এই মুহূর্তে তোমাদের সময় আছে হাতে, যারা যারা সিএসসি IT নেবো ভাবছো তারা ইউটিউবে দেখবে অনেক ফ্রি ক্লাস এখন পাওয়া যায় কোডিং এবং প্রোগ্রামে, এগুলোকে আস্তে আস্তে দেখো, দেখে একবার ভাবো যে এগুলোকে আমার ইন্টারেস্ট লাগছে কি। দেখো তোমার মনে ইন্টারেস্ট লাগছে বা ইন্টারেস্ট জন্মাচ্ছে কি দেখো, তোমার ভালো লাগছে কি দেখো, তোমার আগ্রহ জন্মাচ্ছে কি দেখো কোডিং বা প্রোগ্রামের ক্ষেত্রে। যদি আগ্রহ একটু করে জন্মায় তাহলে অবশ্যই তুমি সিএসসি আইটিকে চুজ করো, ঠিক আছে। আর যদি আগ্রহ জন্মায় না জন্মায় তাহলে মনে করো না যে পরবর্তী ক্ষেত্রে গিয়ে আমার আগ্রহ জন্মাবে। এই বিষয় মানে ইউটিউবে যে সমস্ত কিছু শেখানো হচ্ছে, ভালো ভালো কিছু কিছু বলি, কিছু কিছু ইউটিউব চ্যানেল আছে তোমরা পেয়ে যাবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে কিন্তু শেখানো হবে, তার থেকে একটু কম পরিমাণে শেখানো হতে পারে। যদি সেখানে তোমার প্রথম এই ইউটিউব থেকে শিখে যদি তোমার অসুবিধা হয়, বুঝতে না পারো, তাহলে বলবো সিএসসি আইটিকে না চুজ করা ভালো। যদি তোমার কোডিংয়ের প্রতি কোনো ইন্টারেস্ট না থাকে তাহলে না চুজ করা ভালো, তোমাদেরকে প্রত্যেককে ভালো করে বলে দিলাম, ঠিক আছে। আর যদি থাকে তাহলে অবশ্যই সিএসসি IT দিকে দাও। দেখো এই সিএসসি IT এই যে ব্রাঞ্চ দুটো, এই দুটো ব্রাঞ্চে কিন্তু প্রাইভেট সেক্টরে কিন্তু মানে চাকরি হয় বেশি। IT sector যেগুলো হয় সেক্ষেত্রে কিন্তু এই সিএসসি IT স্টুডেন্টরা বেশি পরিমাণে যায়, সেজন্য এদের জব সিকিউরিটিটা কিন্তু বেশি। জব সিকিউরিটি বলবো না, জবের যে ম্যাক্সিমাম জবের যে প্রবণতা সিএসসি আইটিতে বেশি। এবং তার সাথে কি সিএসসি IT এই দুটো ব্রাঞ্চ কিন্তু প্রাইভেট জব, সেজন্য এর কিন্তু রিস্কের রিস্কের প্রবণতা আছে। দেখা যায় দুই তিন বছর কাজ করলা, কোম্পানি ভালো লাগলো না তোমার, প্রাইভেট থেকে জব থেকে সেখান থেকে হেঁটিয়ে দিল। পরবর্তী ক্ষেত্রে তুমি অন্যান্য কোম্পানি যেতে পারবা, কিন্তু তাও যেহেতু একটা কোম্পানিতে কাজ করছিল সেই কোম্পানি থেকে তোমাকে তাড়িয়ে দেওয়া হলো, সেজন্য অবশ্যই একটা রিস্ক ব্যাপার থেকে যায়। কি ক্লিয়ার? তাহলে আমি কি বললাম, সিএসসি IT যেটা সেটা হচ্ছে কি প্রাইভেট সেক্টর হয়, মূলত প্রাইভেট সেক্টর কাজগুলোতে হয়। গভর্নমেন্ট জব যদি তোমাকে পেতে হয় তাহলে কিন্তু সিএসসি IT এই দুটো ব্রাঞ্চে হবে না। আমি এটাই বললাম তোমাদেরকে, যদি কোডিংয়ের প্রতি তোমাদের ইন্টারেস্ট থাকে এবং প্রাইভেট জবের প্রতি ইন্টারেস্ট থাকে এবং কম সময় বেশি প্রমোশনে যদি ইন্টারেস্ট থাকে, তাহলে অবশ্যই কিন্তু এই জব সিএসসি IT হিসাবে তোমার বেস্ট ব্রাঞ্চ সেটাকে চুজ করা ভালো হবে, ঠিক আছে। যদি তোমার মধ্যে রিস্ক, তোমার যদি মনে যদি এরকম প্রবণতা থাকে যে আমার বেশি স্যালারি পাওয়ারই কথা, আমার অন্যান্য কিছু দরকার নাই, বেশি স্যালারি আমার হলে যথেষ্ট, আর কিছু দরকার নাই, তাহলে সিএসসি IT কিন্তু বেস্ট। এবার আমার আসি ইলেকট্রিক্যাল আর মেকানিক্যালের ব্রাঞ্চ দুটোর মধ্যে। ইলেকট্রিক্যাল আর যে মেকানিক্যাল, এই দুটো ব্রাঞ্চ, এই দুটো ব্রাঞ্চের মধ্যে কি হয় বলতো, যে প্রাইভেট কোম্পানি হয় না, গভর্নমেন্ট জবের দিকে ঝোঁক বেশি হয় এবং এগুলো হচ্ছে সেফ ব্রাঞ্চ একেবারে বলতে পারো, মানে চাকরি তুমি যদি জব হয়ে যায় তাহলে এগুলো হচ্ছে সেফ পুরোপুরিভাবে, কিন্তু এর প্রমোশন বেশি হয় না। সমস্যাটা হচ্ছে এখানে সিএসসিতে যে পরিমাণে প্রমোশন হয়, মানে যে পরিমাণ টাকা পাওয়া যায় সে পরিমাণ টাকা পাওয়া যায় না, প্রমোশন হতে অনেক পরিমাণ দেরি হয়। এবার বলি ইলেকট্রিক্যাল আর তোমার যদি গভর্নমেন্ট দিকে তোমাকে যেতে হয়, দেখো এই ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল সুবিধা হচ্ছে এটা, যদি তোমাকে গভর্নমেন্টের দিকে যেতে হয় তুমি সেটাও পারবা, আর তার সাথে তোমার যদি স্কিল ডেভেলপমেন্ট হয়ে যায় তাহলে তুমি প্রাইভেট সেক্টরে গিয়েও কিন্তু আবেদন করতে পারবা, প্রাইভেট সেক্টরে কাজ করতে পারবা। ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল ব্রাঞ্চের একটা সুবিধা এই দুটোই। আর সিএসসি IT নিয়ে তোমাকে শুধুমাত্র প্রাইভেট সেক্টরের মধ্যে কিন্তু থাকতে হবে অবশ্যই, সেখানে তার থেকে জব সিকিউরিটি যদি আমি বলি তাহলে অবশ্যই ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল বেশি, কিন্তু প্রমোশনের ভিত্তিতে যদি বলি টাকা ইনকামের পরিমাণে হলে সেটা অবশ্যই সিএসসি আইটির বেশি। এবার দেখো কার কীরকম মানবিকতা, তার উপর ভিত্তি করে যাওয়াটাই বেস্ট হবে। এবার আমি বলি ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল কারা কারা নেবে। ইলেকট্রিক্যাল যাদের মধ্যে মোটামুটি সার্কিট ডেভেলপমেন্টের প্রতি একটা ইন্টারেস্ট আছে, এখন থেকে তোমরা ইউটিউবে দেখার চেষ্টা করো, যদি ইন্টারেস্ট লাগে তবে অবশ্যই নেবা। মেকানিক্যাল যারা ম্যানুফ্যাকচারিং প্রতি, ম্যানুফ্যাকচারের প্রতি যাদের যাদের ইন্টারেস্ট আছে তারা মেকানিক্যালকে চুজ করবা। তাহলে ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল যারা যারা এই যে জিনিসগুলো এখন থেকে ইউটিউবে দেখতে রাখো, যদি ভালো লাগে তো অবশ্যই তবে অবশ্যই এই সমস্ত ব্রাঞ্চ দুটোকে চুজ করতে পারো। যদি তোমার প্যাশন না থাকে ব্রাঞ্চের প্রতি তাহলে পরবর্তী ক্ষেত্রে গিয়ে কিন্তু অসুবিধায় পড়তে পারো, সেই জন্য বলি এখন থেকে একটু একটু করে দেখার চেষ্টা করো প্রত্যেকটা ব্রাঞ্চ নিয়ে। ক্লিয়ার? নেক্সট নেক্সট যেটা আমাদের আসে সেটা হচ্ছে ইসি, ইলেকট্রিক্যাল কমিউনিকেশন যে ইসি ব্রাঞ্চ, সেটা খুবই একটা ভালো ব্রাঞ্চ এবং অন্যতম একটা ব্রাঞ্চ আমি বলবো। এই সি ইসি ব্রাঞ্চকে নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে এবং অনেক কিছু জানার আছে, সেজন্য আমি একটা সেপারেটলি আলাদাভাবে ভিডিও করবো। তাই অবশ্যই কারা কারা এখন সাবস্ক্রাইব করো এই ভুলটা করো না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকো। ইসিকে নিয়ে আমরা সেপারেটলি ভাবে একটা ভিডিও করবো, সেখানে তোমরা দেখে নিও। ক্লিয়ার? এবার আমরা ইসি দেখো, ইসি যারা যারা করবে তাদেরকে কমিউনিকেশন সিস্টেমটা একটু ভালো করে দেখতে হবে, ইউটিউবে ভিডিও দেখে নিতে পারো। কমিউনিকেশন সিস্টেমের প্রতি যদি তোমার ভালো লাগে, আসক্তি থাকে, তাহলে ইসিকে তোমরা চুজ করতে পারো। নেক্সট সর্বশেষ যে ব্রাঞ্চ আমার আসে সেটা হচ্ছে সিভিল ব্রাঞ্চ। সিভিল ব্রাঞ্চ মানে এর যে মূল্য সেটা বর্তমান দিন থাকবে এবং ভবিষ্যতে আগামী কুড়ি তিরিশ বছরের বছরের মধ্যে কিন্তু এগুলার মূল্য, সিভিল ব্রাঞ্চের মূল্য কিন্তু থাকবে। তার কারণ কনস্ট্রাকশনের প্রতি কিন্তু গভর্নমেন্ট খুবই নজর দেয় এবং আগামী কুড়ি তিরিশ বছরের মধ্যে হিউজ পরিমাণে কনস্ট্রাকশন হবে এবং যাদের এই সমস্ত ডিজাইনের প্রতি আকৃষ্ট আছে, বিভিন্ন ডায়াগ্রাম বা বিভিন্ন বাড়ি কিভাবে তৈরি করতে, তার যে স্ট্রাকচার কিভাবে তৈরি হচ্ছে, অর্থাৎ ডিজাইন বা প্রিন্টিং বা আঁকা এর প্রতি একটা নলেজ আছে তারা কিন্তু অবশ্যই সিভিলের দিকে যেতে পারো। এবং সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এই তিনটে ব্রাঞ্চের কিন্তু গভর্নমেন্ট জব হয় এবং এগুলো কি বললাম, জব সিকিউরিটি বেশি, অর্থাৎ সেফটি থাকতে পারবা তুমি অনেকদিন পর্যন্ত, প্রমোশন না হলেও। কিন্তু সিএসআইটিতে বেশি পরিমাণে প্রমোশন হয়, বেশি পরিমাণে টাকা পাওয়া যায়, কিন্তু সেখানে কিন্তু সেফটির পরিমাণটা কম, রিস্কের পরিমাণটা একটু বেশি। প্রত্যেককে আশা করছি এই যে কথাগুলো, এই যে ব্রাঞ্চ সম্পর্কে আমি সম্পূর্ণ ধারণা তোমাদের দিতে পারলাম, আশা করছি ভিডিওটা তোমাদের খুবই উপকার হবে। যারা যারা বন্ধু তোমাদের বিটেক করতে চাইছে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দাও এবং দেখা হচ্ছে পরবর্তী আরও সুন্দর ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে যায় নানান অথেন্টিক ইনফরমেশন, গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।